রাস্তার কাজে পরিবর্তন, তার জেরে পরিবর্তন হয়ে গেল গ্রামের নামও। এক গ্রাম পঞ্চায়েতের রাস্তা হয়ে গিয়েছে অন্য গ্রাম পঞ্চায়েতে, কিন্তু বোর্ডে প্রথমে প্রস্তাবিত হওয়া গ্রামের নামই রয়ে গিয়েছে। এর জেরে যে জায়গায় রাস্তার কাজ হয়েছে সেই গ্রামের নাম পরিবর্তন হয়ে গিয়েছে। এটি কি আদৌ ভুল, নাকি এর পেছনে রয়েছে বড় সড় দুর্নীতি চক্র? প্রশ্ন উঠতে শুরু করেছে। রায়গঞ্জ ব্লকের গৌরী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জুগিয়া মীর থেকে দুবদুয়ার পর্যন্ত রাস্তার কাজ হওয়ার কথা ছিল প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা প্রকল্পের, অথচ সেই রাস্তার কাজ হয়ে গিয়েছে শীতলপুর গ্রাম পঞ্চায়েতের শীতলপুর নতুনহাট গ্রাম থেকে ঘাগড়া পর্যন্ত, তাও আবার কয়েক বছর আগে। প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার অধীনে এক পঞ্চায়েতে প্রস্তাবিত রাস্তার কাজ হলো অন্য পঞ্চায়েতে, অথচ রাস্তার শিডিউল সংক্রান্ত বোর্ডে রয়েছে আগের প্রস্তাবিত রুটের নাম। মাইলস্টোনেও গ্রামের নাম পরিবর্তন, যাকে ঘিরে তীব্র শোরগোল রায়গঞ্জ ব্লকে। জানা যায়, রায়গঞ্জ ব্লকের গৌরী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জুগিয়া মীর থেকে দুবদুয়ার পর্যন্ত 1.75 কিলোমিটার রাস্তা নির্মাণের জন্য 2018 সালে টেন্ডার ডাকা হয়েছিল, কিন্তু সেখানে আর রাস্তা নির্মাণ হয়নি। এই প্রকল্পেই সেই বরাদ্দকৃত অর্থে রাস্তা নির্মাণ হয়ে যায় শীতলপুর গ্রাম পঞ্চায়েতের শীতলপুর নতুন হাট থেকে ঘাগড়া পর্যন্ত।
দেখতে পাচ্ছি আমাকে সমস্ত গ্রামের লোক এসে বলছে যে আমাদের রাস্তাটা সিটগ্রাম অঞ্চলে গিয়ে হয়েছে, আমরা ওখানে গিয়ে বোর্ডও দেখতে পাইছি। তো এটা তো খুব অবাক ব্যাপার। এই এলাকায় আমাদের চলাচল করার খুব অসুবিধা হয়। তো এখন তো চারিদিকেই ভালো রাস্তা হচ্ছে, আমরাও চাই আমাদের রাস্তাটা যত তাড়াতাড়ি সম্ভব যেন রাস্তাটা হয়, না হলে আমরা আমাদের পঞ্চায়েত থেকে বৃহত্তর আন্দোলনে নামবো।
এখানেই শেষ নয়, কাজের যে শিডিউল ওই এলাকায় টাঙানো হয়েছে সেখানে আবার স্পষ্ট লেখা জুগিয়ামির থেকে দুবদুয়ারের নাম। মাইলস্টোনেও একই লেখা, যার জেরে শীতলপুর হাট গ্রামের আসল নামই পরিবর্তন হয়ে গিয়েছে এই কাজের ক্ষেত্রে। 2022 সালে এই রাস্তাটি মেনটেনের জন্য আগের মতোই একই লেখা বোর্ড বসেছে। এই ঘটনার কথা জানার পরেই ক্ষোভে ফুঁসছেন জুগিয়ামির গ্রামের মানুষজন। তাদের রাস্তার কাজ অন্য জায়গায় কেন হলো প্রশ্ন তুলেছেন তারা। তারা জানিয়েছেন, কিছুদিন আগেই তারা এই ঘটনার কথা শুনেছেন। তাদের গ্রামের রাস্তা বেহাল, অথচ তাদের রাস্তার কাজ চলে গেল অন্য জায়গায়। এটা মেনে নেওয়া হবে না, অবিলম্বে তারা রাস্তা চান।
মোটামুটি আমরা যেটা দেখছি 18 থেকেই সমস্যাটা মানে দেখতে পাচ্ছি। মানে আমরা তো আগে থেকেই শুনছিলাম যে বলে এখানে বলে আমাদের রাস্তা পাস হয়ে গেছে, পাস হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু আজ অবধি আমরা গিটিও দেখতে পাইলাম না, না রাস্তাও দেখতে পাইলাম। জন্ম অবধি বোর্ডটা আমরা দেখলাম শীতলপুরে।
বোর্ডটা তাহলে কোথায় দেখলেন?
আমরা শুনছি যে আমরা কিছুদিন আগে শুনলাম, লোকের পরস্পর মুখ থেকে শুনছিলাম যে আমাদের রাস্তা বোর্ড অন্য জায়গায় লাগা আছে। তারপরে আমরা সবাই কিছু কিছু লোক গিয়ে দেখি যে ঠিকই আমাদের রাস্তা অন্য জায়গায় রাস্তা লাগা আছে, বোর্ডটা প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, দুবদুয়ার থেকে জুগিয়ামের থেকে দুবদুয়ার।
কি লেখা আছে বোর্ডে?
কতখানি রাস্তা?
1.75 কিলোমিটার রাস্তা।
তারা জানাচ্ছেন, যে গ্রামে কাজ হয়েছে সেখানকার বাসিন্দাদের সঙ্গেও তারা কথা বলেছেন। তারাও জানিয়েছেন রাস্তা পাল্টাপাল্টি হয়ে যাওয়ার কথা। রাস্তার বোর্ড কিংবা মাইলস্টোনে যে নাম দেখা যাচ্ছে তাদের গ্রামের নাম সেটা নয়।
তো পাল্টাপাল্টি করেছে হয়তো রাস্তাটা, নামটা পাল্টাপাল্টি করেছে।
তো কিন্তু মাইলস্টোনে ভুল লিখবে সরকারের থেকে?
ওটা ওদের ব্যাপার, আমরা কি করে বলবো, ওদের ব্যাপার, ভুল করেছে না ভালো করেছে।
করে বলবো আমি তো কন্ট্রাক্টরও নেই, ঠিকাদারও নেই, কিছু নেই। যে কাজ করছে সে বুঝবে। আমাদের রাস্তা হয়ে গেছে, হয়ে গেছে।
শীতলপুর হাট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জানিয়েছেন, তিনিও এই কাজে অবাক হয়েছেন। তিনিও জানেন না ঠিকাদার সংস্থা কিভাবে এই ধরনের ভুল করলো।
আমি অবাক যে এই বোর্ড এখানে কি করে আসতে পারে। ওই নামে তো আমাদের এখানে কোনো এলাকার নামই নাই। তো বোর্ডটা দেখে আমিও অবাক। প্রশাসন খতিয়ে দেখুক যে ওই ঠিকাদার যে নির্মাণকারী সংস্থা কিভাবে এই বোর্ডটা এখানে লাগিয়েছে, বা ওই ঠিকাদার এখানে ওই কাজের দরুনে কোনো পয়সা পেয়েছে কিনা, এটা তদন্তের বিষয়। এখন ওই আমরা হয়তো জানাবো উপরে যে এরকম বোর্ড কি করে আসলো এখানে।
কেউই কিছু জানেন না, অথচ এত বড় পরিবর্তন হয়ে গেল। কিভাবে হয়েছে এই পরিবর্তন? যাদের নামে বরাদ্দ রাস্তা তারাই বঞ্চিত, এর দায় কার? উত্তরের অপেক্ষায় গ্রামবাসী। উত্তর দিনাজপুর থেকে দিবাকর সাহার রিপোর্ট, EXPRESS NEWS.